এই গোলের দিকে একবার তাকান, দেখুন এখনও কি দারুণ ফুটবল উপহার দিয়ে প্রতিপক্ষকে বোকা বানিয়ে গোল আদায় করতে জানেন মেসি। বলা চলে যা তার ক্যারিয়ার হাইলাইটস। সবাই সাধারণত ইউরোপ ছেড়ে অন্য জায়গায় চলে যান ক্যারিয়ার শেষ হয়ে গেলে, আর কিছু দেওয়ার না থাকলে। তবে lionel messi যেন এখানে বড্ড ভুল একটি সিদ্ধান্তই নিয়েছেন। সাবেক ক্লাব বার্সেলোনার প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে নেওয়ার সিদ্ধান্ত ছিল চরম ভুল। দিনের পর দিন প্রমাণ দিচ্ছেন সেটার। মাঠে তার পারফরমেন্স বলে দিচ্ছে inter miami যাওয়া ছিল ক্যারিয়ারের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত, যেখানে নিজে পারফর্ম করছেন ঠিকই, তবে দল আর পারছে না। এই তো নিজের শেষ ম্যাচটা অর্থাৎ এগারো তারিখ তিনি ছিলেন দুর্দান্ত ছন্দে, একটি গোল করেছেন, সতীর্থদের জন্য সুযোগ তৈরি করেন আরও চারটি। সব মিলিয়ে পুরো ম্যাচেই lionel messi ছিলেন অবিশ্বাস্য ছন্দে। এত কিছুর পরেও তার দল হেরেছে, সেটাও কত ব্যবধানে জানেন? চার এক। এবার ভেবে দেখুন একটা দলের অবস্থা কতটা বাজে হলে দলের মেইন ম্যান অসাধারণ পারফরমেন্স উপহার দেওয়ার পরেও তারা হেরে বসে চার এক গোলে। এতেই বোঝা সম্ভব দলের অবস্থা কতটা বাজে। এদিন মিনেসোটার মুখোমুখি হয় inter miami. ম্যাচটি ছিল প্রতিপক্ষের মাঠেই, যদিও সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছিল না তাদের। একের পর এক হার ধীরে ধীরে নিচের দিকে নিয়ে যাচ্ছে মাস্চেরানোর দলকে। কোচ হিসেবে নেই যেমন অভিজ্ঞতা, তেমনি নেই কোনো স্কিলও। সব মিলিয়ে দলকে যেন বিপদে টেনে নিতে একাই যথেষ্ট তিনি। খেলায় কিন্তু দেখাও যায় সেই প্রভাব। শুরু হতেই তাদের ওপর বেশ চেপে বসে স্বাগতিকরা। তবে ব্যতিক্রম মেসি কিন্তু ঠিকই খেলেছিলেন তার চিরচেনা খেলা। একের পর এক প্রচেষ্টা চালিয়েই যান দলকে সাহায্য করতে, কিন্তু একা আর কত ঠেলবেন তিনি যদি খেলোয়াড়রা না এগোতে চায়? এই দশাই তো হয়েছে ইন্টার মায়ামির। এই সুযোগ কাজে লাগিয়ে ম্যাচে বত্রিশ মিনিটে লং ওয়ানে এগিয়ে দেন মিনেসোটাকে। প্রথমার্ধেই দলটি এগিয়ে যায় দুই শূন্য গোলে। এবার দ্বিতীয় গোল আসে মার্কাইনিখের কাছ থেকে। মনে হচ্ছিল বড় এক পরাজয় অপেক্ষাই করছে তাদের জন্য, তবে সেখান থেকে ঘুরে দাঁড়াবে তারা, সেটা কি ভেবেছিল? অবশ্য সেটাই করে দেখায় মায়ামি। দ্বিতীয়ার্ধের শুরুতেই ভিন্ন ফুটবল দেখায় দলটি, যার প্রভাব পড়ে আটচল্লিশ মিনিটে একটি গোল শোধ করে। আবারও সেই পুরনো কানেকশন, যা আরও একবার মনে করিয়ে দেবে ইউরোপের ফুটবলের কথা। বাঁ দিক হতে মেসির উদ্দেশ্যে বল বাড়িয়ে দেন জর্দি আলবা। বক্সের মাঝে বল পেয়ে একজন খেলোয়াড়কে বোকা বানিয়ে শট নেন মেসি, আর বল জড়িয়ে যায় জালে। তাতে করে ম্যাচ জমিয়ে তোলার ইঙ্গিত দেন তিনি। আসলে ইঙ্গিত তিনি একাই দেন, বাকিদের তেমন আগ্রহ ছিল না ম্যাচ নিয়ে, যার প্রভাব পড়ে খেলার ওপর। যেখানে গোল শোধ করে তাদের উচিত ছিল ড্র করার ভাবনা মাথায় আনা, সেখানে ছন্নছাড়া ফুটবল খেলে হজম করে আরও দুটি গোল। আটষট্টি মিনিটে তো নিজেদের জালেই বল জড়িয়ে দেয় মায়ামি। সত্তর মিনিটে চার এক ব্যবধান করে লোড। শেষ পর্যন্ত আর গোল হল না। চার এক গোলের বিশাল হার নিয়েই মাঠ ছাড়তে হয় তাদের।
ইতালিয়ান লিগের সবচেয়ে দামি player Argentine star boy Lautaro Martinez. গতি, স্কিল আর ডেডিকেশনের দিক দিয়ে সময়ের অন্যতম সেরা লাউতারো। সেটারই উপযুক্ত কদর করছে তার ক্লাব ইন্টার মিলান। আর্জেন্টাইন এই স্ট্রাইকারের জন্য সবচেয়ে বেশি পারিশ্রমিক দেয় তার ক্লাব। লাউতারোর এক ঘন্টায় আয় অনেকের সারা বছরের ইনকাম থেকে বেশি। বর্তমান সময়ে বিশ্বের সবচেয়ে দামি Argentine footballer Lautaro Martinez. Italian লিগেও সকল খেলোয়াড়ের মাঝে তার মার্কেট ভ্যালু সবচেয়ে বেশি। যদিও এই মার্কেট ভ্যালু এমনি এমনি হয়নি। এল তারো খ্যাত লাউতারো মার্টিনেজ বর্তমান বিশ্বে অন্যতম সেরা স্ট্রাইকার। দু হাজার আঠারো সালে তিনি যখন ইন্টার মিলানে যোগ দেন তখন অনেকেই ভেবেছিলেন হয়তো সময় লাগবে তাকে মানিয়ে নিতে, কিন্তু আজ ছয় বছর পর তিনি ইন্টার মিলানের সবচেয়ে দামি খেলোয়াড়, তাদের আক্রমণ ভাগের নেতা, দলের অধিনায়কত্বের দায়িত্বটাও পালন করছেন লাউতারো। ইন্টার মিলানে আসার পর সেরা হবার জন্য খুব কম সময় নিয়েছেন এই আর্জেন্টাইন। গত তিন বছর ধরে তার পা থেকে এসেছে সর্বোচ্চ গোল। গত আসরে গোল্ডেন বুট জিতেছিলেন, এবার চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে উঠেছে ইন্টার মিলান। সেখানে লাউতারো মার্টিনেজের অবদান সবচেয়ে বেশি। কোয়ার্টার ফাইনালে তার গোলেই বায়ার্ন মিউনিখকে হারিয়েছে ইন্টার। সেমিফাইনালে তিনি অবিশ্বাস্য জয় এনে দিয়েছেন বার্সেলোনার বিপক্ষে, যদিও ম্যাচের পুরো সময় ফিরছিলেন না। ইনজুরি নিয়ে খেলেও করেছেন দুর্দান্ত এক গোল। ইন্টার মিলানের হয়ে একরকম চোখ ধাঁধানো পারফরমেন্স নিয়মিত করেছেন লাউতারো। ক্লাবের সকল অর্জনে তার অবদান থাকে বেশি, সেজন্যই লাউতারোর পারিশ্রমিক নিয়ে ইন্টার মিলান কোনো কৃপণতা করে না। বর্তমানে সিরি এ লিগের সবচেয়ে দামি প্লেয়ার এই আর্জেন্টাইন। তার মার্কেট ভ্যালু পঁচানব্বই মিলিয়ন ইউরো। তার পারিশ্রমিকের দিক দিয়ে তিনি লিগের মধ্যে দ্বিতীয় সেরা। ইন্টার মিলান প্রতি বছর প্রায় উনিশ মিলিয়ন ডলার বেতন দেয় লাউতারো মার্টিনেজকে, সাপ্তাহিক হিসাবে যা প্রায় তিন লাখ চৌষট্টি হাজার ডলার, অর্থাৎ প্রতি সপ্তাহে প্রায় সাড়ে চার কোটি টাকা আয় করেন লাউতারো মার্টিনেজ। এমনকি ঘন্টার হিসেব করলেও অনেকে চমকে উঠতে বাধ্য, কারণ লাউতারো মার্টিনেজ প্রতি ঘন্টায় আয় করেন প্রায় আড়াই লক্ষ টাকা। লাউতারো মার্টিনেজের এই আয় শুধু সংখ্যার খেলা নয়, এটি ইন্টার মিলানের প্রতি তার বিশ্বস্ততার পুরস্কার, তার ধারাবাহিকতা ও লড়াকু মানসিকতার স্বীকৃতি। বড় বড় ইউরোপিয়ান ক্লাব যখন তাকে মোটা অঙ্কের টাকায় দলে টানতে চেয়েছিল, লাউতারো তখন সাড়া দেননি। এবারও শোনা যাচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের একাধিক ক্লাব তাকে দলে নিতে চায়, কিন্তু লাউতারো ইন্টারেই সুখে আছেন। গত বছর ইন্টারের সাথে তার নতুন চুক্তি হয়েছে, সেই চুক্তির মেয়াদ দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত। এবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছে ইন্টার মিলান। শিরোপা জিততে পারলে লাউতারো মার্টিনেজ হবেন ব্যালন ডিওর জেতার অন্যতম দাবিদার, সেটা তার জন্য প্রাপ্য, কারণ বর্তমান বিশ্বে লাউতারো মার্টিনেজ অন্যতম সেরা আন্ডাররেটেড প্লেয়ার। নিজের পারফরমেন্স অনুযায়ী লাইমলাইট তিনি পাননি, না হলে গত বছরই তার হাতে উঠত ব্যালন ডিওর। ক্লাবের হয়ে লিগ জিতেছেন, নিজে হয়েছিলেন সেরা খেলোয়াড়, জাতীয় দলের হয়ে জিতেছেন কোপা আমেরিকা, সেখানেও গোল্ডেন বুট উঠেছে তার হাতে। এত কিছুর পরেও ব্যালন ডিওর তালিকায় লাউতারোর নাম ছিল সাত নম্বরে, কারণ তিনি আসলেই একজন আন্ডাররেটেড প্লেয়ার।
Lionel Messi একজন ফুটবলার হওয়া সত্ত্বেও তার সাথে বক্সিং করার প্রস্তাব দেন একজন প্রফেশনাল রেসলার। তবে পরিস্থিতি যখন চলে গেছে তার নিয়ন্ত্রণের বাইরে, পনেরো মিলিয়ন ডলারের একটি ম্যাচের জন্য যখন কাগজে সাইন করতে বলা হচ্ছে, সেই সময় নিজের পরিচয় লুকিয়ে ফেলছেন সেই রেসলার। প্রফেশনাল রেসলার হওয়া সত্ত্বেও এখন দাবি করছেন তিনি নাকি পেশাদার নন। যেই ঘটনার জন্য এখন সবার সামনেই হাসির পাত্র হচ্ছেন এই তারকা। হয়তো প্রথমে মনে প্রশ্ন আসতে পারে, মেসিকে কেন বক্সিংয়ের প্রস্তাব দেওয়া হয়েছে আর কেনই বা এত কিছু হয়েছে। তবে চলুন জেনে নেওয়া যাক পুরো ঘটনা। দু হাজার বাইশ সালে প্রাইম হাইড্রেশন নামের একটি এনার্জি ড্রিঙ্ক বাজারে আনেন লোগান পল, আর গত বছর মাস প্লাস নামক আরেকটি এনার্জি ড্রিঙ্ক যুক্তরাষ্ট্রের বাজারে আনেন লিওনেল মেসির একটি কোম্পানি। প্রথমে মেসির কোম্পানি আইনি মামলা দেয় তার বিরুদ্ধে, বলা হয় ডিজাইন কপি করেছে তারা। এরপর পাল্টা মামলা দেয় প্রাইমের পক্ষ থেকেও। তবে প্রাইমের মালিক লোগান পল, যিনি আবার রোনালদোর ভক্ত, তিনি বলেন, মেসির কোম্পানির বিরুদ্ধে আমি কোনো মামলা করব না যদি সে আমার সাথে বক্সিংয়ে একটি ম্যাচে অংশ নেন। যদিও এই কথার প্রেক্ষিতে কোনো জবাব দেননি মেসি। সাধারণত কেউ তার সমালোচনা করলে বা কিছু বললে পাল্টা জবাব দেওয়ার অভ্যাস কখনোই ছিল না তার। তবে মেসিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েই ফেঁসে গেছেন লোগান পল। লিওনেল মেসিকে চ্যালেঞ্জ দেওয়ার পর তিনি চুপ থাকলেও চুপ থাকেননি তার যে বডিগার্ড ইয়াসিন চিকো, যিনি আবার একজন পেশাদার মিক্সড আর্ট মার্শাল বা এমএমএ ফাইটার। তিনি জবাবে লোগান পলের উদ্দেশ্যে বলেন, lionel messi একজন পেশাদার ফুটবলার, সে কোনো বক্সার নয়। তুমি লড়াই করতে চাও, ঠিক আছে, আমার সাথে লড়াই করো। এই ঘটনার পর একটু পিছিয়ে যান লোগান পল। তিনি ভাবেননি মেসিকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পর এমন পরিস্থিতি তার সামনে চলে আসবে। যখন দেখেন মেসির বডিগার্ড সত্যিই এই বিষয়ে সিরিয়াস এবং তিনি লড়াই করার জন্য পুরোপুরি প্রস্তুত, তখন ঘটনা মোড় নেয় অন্যদিকে। এদিকে পনেরো মিলিয়নের একটি লড়াইয়ের প্রস্তাব দেওয়া হয়েছে লোগান পলকে, যিনি মূলত একজন ইউটিউবার ও প্রফেশনাল রেসলার। এই ঘটনায় ভীত হয়ে তিনি পিছিয়ে যাচ্ছেন, এখন আর চাইছেন না লড়াই করতে, চাচ্ছেন মেসির বডিগার্ডকে এড়িয়ে যেতে। তিনি এক ভিডিও বার্তায় বলেন, আমি কোনো পেশাদার রেসলার নই। সেই ভিডিওর জবাবে ইয়াসিন চিকো বলেন, তোমার এই নাটক বন্ধ করো, সবাই জানে তুমি ভয় পাচ্ছ। দুই মাস আগে যখন মেসিকে চ্যালেঞ্জ দিয়েছিলে তখন এই গল্প বলনি, এখন তুমি ভয়ে নতুন অজুহাত খুঁজছ। তোমার সামনে এখন দুটি পথ, তুমি রিংয়ের মাঝে ভুয়া নাচানাচি করো, ভুয়া জীবনযাপন করো, ভুয়া পানি নিয়ে থাকো, আর যদি পুরুষ হও তবে চুক্তিতে স্বাক্ষর করো এবং আমার সাথে লড়াই করো। বোঝাই যাচ্ছে লোগান পলের আর সাহস নেই সত্যিকারের বক্সারের মুখোমুখি হওয়ার। তবে এই ভিডিওর সবচেয়ে দারুণ অংশ ছিল ইয়াসিন চিকো যখন লোগানকে চ্যালেঞ্জ ছুড়ে দেন, তখন ভিডিওর শেষে মেসির মাস প্লাস এনার্জি ড্রিঙ্ক পান করতে থাকেন। মূলত এই বোতলের ডিজাইন নিয়েই তো এত কাহিনী। এখন দেখার বিষয় তিনি লড়াই করেন কিনা মেসির সাথে।
অ্যান্টনির পৃথিবীর মুখ দেখার কথাও ছিল না। সাধারণত একটি শিশুর জন্ম নিতে নয় মাস সময় লাগলেও তিনি জন্মেছিলেন মাত্র সাত মাসে। তার জন্মের সময় ডাক্তার পরিবারকে জানিয়ে দেয়, একজনকে চাইতে পারেন আপনারা, হয় সন্তান নয়তো মা। এমন অবস্থায় কি সিদ্ধান্ত নিতেন আপনি? শুধু এই ছবিটা একবার দেখুন, ম্যানচেস্টার ইউনাইটেডে থাকার সময় কত সমালোচনা সইতে হয়েছিল এই দৃশ্যের জন্য। এবার দ্বিতীয় ছবিটা দেখুন, যেখানে চোখে জল অ্যান্টনির। এই কান্না দলকে ফাইনালে নিয়ে যাওয়ার কান্না। ছয় মাস আগেও যাকে নিয়ে সবাই মিম বানাত, ক্লাব বদলের পর সেই অ্যান্টনির জাদুতেই তার দল চলে গেছে ফাইনালে। এই কান্না সাফল্যের, এই কান্না নিজেকে ফিরে পাবার। যদি কামব্যাকের জন্য বার্সা ও মাদ্রিদকে আপনি বেশি মনে রাখতে চান, তবে চাইলে মনে রাখতে পারেন ব্রাজিলের ফুটবলার অ্যান্টনিকেও। ম্যানচেস্টার ইউনাইটেডে যে ফুটবলার ছিলেন সবচেয়ে বেশি সমালোচিত ও হাসির পাত্র, সেই অ্যান্টনি এখন রিয়াল বেতিসের হিরো, যার হাত ধরে কনফারেন্স লিগের ফাইনালে চলে গেছে তারা। এক অদ্ভুত রেকর্ড গড়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন তিনি। সেই গল্পে পরে যাব, তার আগে একটু তাকে নিয়েই আলোচনা করা যাক। আজকে যে অ্যান্টনিকে নিয়ে এত আলোচনা, এত হাসি ঠাট্টা করা হয়েছে, অথচ সেই অ্যান্টনির পৃথিবীর মুখ দেখার কথাও ছিল না। সাধারণত একটি শিশুর জন্ম নিতে নয় মাস সময় লাগলেও তিনি জন্মেছিলেন মাত্র সাত মাসে। তার জন্মের সময় ডাক্তার পরিবারকে জানিয়ে দেয়, একজনকে চাইতে পারেন আপনারা, হয় সন্তান নয়তো মা। একবার ভাবতে পারছেন কি কি কঠিন পরীক্ষার সামনে তখন দাঁড়িয়েছিলেন তার বাবা? তবে হাল ছাড়েননি তিনি, যার ফলাফল হিসেবে আলোর মুখ দেখেছিলেন অ্যান্টনি। এমনকি সুস্থ ছিলেন তার মা, যার পৃথিবীর আলো দেখতে হয়েছে এক ধরনের যুদ্ধ করে, সে কি সহজে হাল ছাড়তে পারে? আইএসকে থাকার সময় ছিলেন বিশাল এক তারকা, তবে ম্যানচেস্টার ইউনাইটেডে এসে হয়ে যান লর্ড, যাকে নিয়ে ঠাট্টা করত নিজের সমর্থকরা। কোনো উপায় না দেখে আড়াই মৌসুম সংগ্রাম করার পর এই বছরের শুরুতে লোনে চলে আসেন রিয়াল বেতিসে। একটি সিদ্ধান্তই যেন বদলে দিয়েছে তার জীবন। নতুন এই ক্লাবে এসেই বনে যান হিরো। একের পর এক ম্যাচে গোল কিংবা অ্যাসিস্টের বন্যায় হিরো হয়ে যান তিনি। দলকে নিয়ে গেছেন কনফারেন্স লিগের ফাইনালে, সেমিতে দুই লেগেই গোল করেন তিনি। এখন তার সামনে হাতছানি দিচ্ছে অনন্য রেকর্ডের। তার আসল ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড খেলবে ইউরোপার ফাইনালে। যদি রিয়াল বেতিস জিতে কনফারেন্স লিগ ও ইউনাইটেড জিতে ইউরোপা, তবে প্রথম খেলোয়াড় হিসেবে এক মৌসুমে দুটি পুরস্কার জয়ের কীর্তি হবে তার। রিয়াল বেতিসে গিয়ে কী পরিমাণ উঠছেন অ্যান্টনি, সেটা কি আপনার অনুমানে আছে? ক্লাবটির কিংবদন্তি খেলোয়াড় জোয়াকুইন বলেন, যদি অ্যান্টনিকে দলে রাখার জন্য তাকে কিডন্যাপ করতে হয়, তবে আমি গাড়ি দেব তাকে কিডন্যাপ করার জন্য। এতেই বোঝা যায় দলের মন কতটা জিতে নিয়েছেন তিনি। এর মাঝে আট গোল ও চারটি অ্যাসিস্ট করেছেন তিনি। শেষ তিন ম্যাচেই পেয়েছেন গোলের দেখা। ছয় মাস আগেও যে খেলোয়াড় ছিলেন সবচেয়ে সমালোচিত, আজকে সেই খেলোয়াড় একটি ক্লাবের হিরো। জীবন এভাবেই বদলায়, যার বড় উদাহরণ অ্যান্টনি।